এই গরমে সারাদিন রোজা রাখার পর ইফতারিতে অনেকেই মনে করেন পানির বদলে বিভিন্ন ধরনের juice বা শরবত খেলে কতই না ভালো হতো। তাই দুটি juice নিয়ে হাজির হয়েছি, যা আপনাদের প্রাণ ঠান্ডা তো করেই দেবে, সেই সাথে দারুণও লাগবে ইনশাল্লাহ। প্রথম juice বা শরবত করতে আমার যেটা লাগছে, আমি এখানে একটি বিটরুট নিয়েছি। এই বিটের যে খোসাটা সেটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। এখন আমি এই বিটরুটটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। বিটরুটকে কিন্তু সুপারফুডও বলে। বিটের রস হৃৎপিণ্ড, লিভার এবং মস্তিষ্কের স্বাস্থ্য এবং কার্যকারিতার জন্য অনেক উপকারী। তবে যাদের নিম্ন রক্তচাপ আছে, ডায়াবেটিস আছে, তাদের কিন্তু বিট খাওয়া যাবে না। এখন এগুলো ব্লেন্ড করে নিব। তাই একে একে আমি এর মধ্যে বিটরুট দিয়ে দিচ্ছি, দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমি বড় চামচের দুই চামচ টক দই দিয়ে দিচ্ছি আর হাফ চামচ বিট লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আমাদের একটা juice রেডি। এখন পরের juice টা আমরা রেডি করে নিব। পরের juice টা কিন্তু আনারসের। আনারস অন্যতম জনপ্রিয় সুস্বাদু একটি ফল। এটি অনেক প্রয়োজনীয় পুষ্টিতে সমৃদ্ধ, যা তাপ ও গরম মোকাবেলায় সাহায্য করে। তাই গরমকালে শরীর ঠান্ডা রাখতে আনারসের কোনো জুড়ি নেই। আনারসগুলোকে আমি কেটে নিয়েছি, সাথে নিয়েছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ। এগুলোকে এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে আমি এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর বিট লবণ আর ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন এটাকেও ব্লেন্ড করে আমি পরিবেশন করে নেব। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় আর বিটে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই। সবশেষে আমি একটু বরফ দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজ আমার ramadan special শরবত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।